স্বামী স্ত্রীর সম্পর্ককে শক্তিশালী করার কিছু উপায় জেনে নিন। নাম্বার 1, কার্যকর যোগাযোগ। কার্যকর যোগাযোগের মধ্যে রয়েছে দুটি পদ্ধতি। একটি হচ্ছে খোলামেলা আলোচনা, অপরটি হচ্ছে সক্রিয় শ্রবণ। খোলামেলা আলোচনা বলতে বোঝায় নিজেদের ভালো লাগা, খারাপ লাগা, আশা এবং সমস্যাগুলো একে অপরের কাছে সৎভাবে প্রকাশ করা। আর সক্রিয় শ্রবণের মধ্যে রয়েছে কথা বলার সময় মনোযোগ দিয়ে শোনা এবং অপরজনের অনুভূতিকে গুরুত্ব দেওয়া। 2 নম্বরে রয়েছে সম্মান ও বিশ্বাস। এই পদ্ধতির মধ্যে এখানে রয়েছে দুটি পদ্ধতি, একে অপরের প্রতি সম্মান এবং বিশ্বাস বজায় রাখা। স্বামী স্ত্রী একে অপরের সিদ্ধান্ত, কাজ এবং ব্যক্তিগত পরিসরকে সম্মান করবেন। আর বিশ্বাস বজায় রাখার ক্ষেত্রে বোঝায় সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছোট বা বড় কোনো বিষয়ে মিথ্যা বা গোপন করা এড়িয়ে চলতে হবে। 3 নম্বরে রয়েছে সহযোগিতা ও সমর্থন। এখানেও রয়েছে দুটি পদ্ধতি, একটি হচ্ছে সমর্থন, অপরটি হচ্ছে কাজের ভাগাভাগি। সমর্থন বলতে বোঝায় একে অপরের লক্ষ্য পূরণে উৎসাহ দেওয়া এবং কঠিন সময়ে পাশে থাকা। এছাড়া রয়েছে কাজের ভাগাভাগি। এই পদ্ধতিতে সংসারের কাজ বা দায়িত্বগুলো দুজনে মিলে ভাগ করে নেওয়া, যাতে কারো উপর চাপ বেশি না পড়ে। 4 নাম্বার রয়েছে সময় দেওয়া। সময় দেওয়ার মধ্যে দুটো পদ্ধতি রয়েছে, একসাথে সময় কাটানো, এছাড়া রয়েছে বিশেষ মুহূর্ত। একসাথে সময় কাটানো বলতে প্রতিদিন কিছুটা সময় রাখুন যখন আপনারা শুধুমাত্র দুজন একসাথে থাকবেন, কোনো কথা, কাজ বা ফোন ছাড়া, নিজেদের মতো করে। এছাড়া রয়েছে বিশেষ মুহূর্ত, ছোট ছোট তারিখ বা ব্যক্তিগত ইভেন্টগুলো মনে রাখা এবং উদযাপন করা এর মধ্যে পড়ে। 5 নাম্বার রয়েছে দ্বন্দ্ব নিরসন। দ্বন্দ্ব নিরসনের মধ্যে রয়েছে দুটো পদ্ধতি, একটি হচ্ছে শান্ত থাকা, দুটো হচ্ছে সমস্যার সমাধান। শান্ত থাকা বলতে বোঝায় ঝগড়ার সময় শান্ত থাকার চেষ্টা করুন এবং আঘাত দেওয়ার মতো কোনো কথা থেকে বিরত থাকুন। এর ছাড়া সমস্যা সমাধান পদ্ধতিতে রয়েছে সমস্যার উপর মনোযোগ দিন, ব্যক্তি বিশেষের উপর নয়। ক্ষমা চাওয়া এবং ক্ষমা করা দুটোই সম্পর্কের জন্য খুবই জরুরি। যদি আপনি কোনো নির্দিষ্ট সমস্যা বা বিশেষ কোনো দিক নিয়ে আলোচনা করতে চান, সেই ক্ষেত্রে দুজনে মিলে সমস্যা সমাধানের জন্য একসাথে আলোচনা করবেন, যেন বিষয়টি নিয়ে সমস্যাটা দীর্ঘায়িত না হয় এবং কোনো তৃতীয় ব্যক্তিকে এই সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রবেশ করতে দিবেন না। তো এই পদ্ধতিগুলো যদি আপনারা মেনে চলেন, তাহলে আপনারা উভয়ই শান্তিতে থাকতে পারবেন এবং আপনাদের সম্পর্কটা হবে খুবই মজবুত এবং সুখী একটি পরিবার হিসেবে নিজেদেরকে আপনারা প্রতিষ্ঠিত করতে পারবেন।